নির্মল ঘোষ তিনি মহিলা সাংবাদিকের দেহে স্পর্শ করছেন, তার বাড়িতে যখন যখন যায় তার বৌমা।
এটা নতুন নয়, এর আগে ফ্লাইং কিস দেওয়ার ছবি ভাইরাল হয়েছে ভিডিও কলে। এদের এই মানসিকতা, পরকীয়া মানসিকতা এবং নাতনির বয়সী, মেয়ের বয়সী কন্যাদের সঙ্গে এই ধরনের আচরণ, এ তো পার্থ চ্যাটার্জির অর্পিতার ঘটনা দিয়ে চোখের সামনে প্রমাণিত। তাতে একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না। মমতার পুরো ঝাড় সেম, এই ঝাড়ে পার্থও আছে, নান্টু আছে।
আপনি কলকাতায় বলেছেন যে বিধানসভায় দুদিন যে অধিবেশন ডাকা হয়েছে, তার মধ্যে বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে যাতে বিষয়টা বলে যে সর্বদলীয় একটা মিটিং ডাকা বিষয়টা নিয়ে, এবং
আমি মনোজ পন্তকে চিঠি দিয়ে দিয়েছি যে আপনারা যদি অযোগ্য বাছাই করার কাজ শেষ করে থাকেন, যোগ্যদের পরীক্ষায় বসতে হবে না, চাকরি বহাল করুন। শঙ্কর ঘোষ স্পিকারকে চিঠি দিয়েছেন, সর্বদলীয় প্রস্তাব আনুন, যোগ্যদের আমরা চাকরি রাখতে চাই, যেহেতু অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে। ও তালিকা ত্রুটিযুক্ত তালিকা, তবুও একটা তালিকা বেরিয়েছে, তার মানে বাকিরা যোগ্য, তাদের কেন পরীক্ষায় বসতে হবে? ষোলো বছরে ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, আজকে দশ বছর পরে এদের মধ্যে অনেকেই পরীক্ষাতে পারফর্ম করতে পারবে না, পারে না। আপনিও পারবেন না, আমিও পারবো। এখন যদি ক্লাস সেভেন এইট এর কেউ পড়া ধরে, কে পারবেন আপনি করতে? এটা চর্চার বিষয়, এটা অভ্যাসের বিষয়। অভ্যাস থেকে ডিটাচ যারা দশ বছর, তাদের তারা তো পারবে না, তাদের চাকরিগুলো তাহলে একত্রিশে ডিসেম্বর পরে চলে যাবে। তাই সর্বদলীয় প্রস্তাব আনুন, প্রধান বিরোধী দল বিজেপি সমর্থন করবে যোগ্যদের পক্ষে। সেই প্রস্তাব নিয়ে গিয়ে মুখ্য সচিব লয়ারের মাধ্যমে সুপ্রিম কোর্টে ফেলে দিক, দিয়ে বলুক যে বাংলার বিধানসভার সব এপক্ষ অপক্ষ সবাই একমত হয়ে যোগ্যদের জন্য চাকরি বহাল রাখতে বলেছে। কারণ মহামান্য সুপ্রিম কোর্ট এই রাজ্য সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে, তার নিয়ন্ত্রণাধীন এসএসসি কে বাধ্য করেছে অযোগ্যদের আংশিক হলেও তালিকা প্রকাশ করতে।
আপনি নিজে এলওপি, আপনি নিজেও বিধানসভার অধ্যক্ষের কনস্টিটিউয়েন্সিতে বারুইপুরে আছেন, তার প্রয়োজনে কি বিধানসভার অধ্যক্ষের সঙ্গে কি আপনি কথা বলবেন এই বিষয়টা নিয়ে? যাতে
না না না, বিধানসভার অধ্যক্ষের হাতে কিছু থাকে না। ও Mamata Banerjee যা বলে তাই। Mamata Banerjee চার তারিখে একটা কালচারাল প্রোগ্রাম আছে বিধানসভায়, সেখানে ইন্দ্রনীল সেনকে নিয়ে গান করবেন, আমার যাওয়ার সময় হলো দাও বিদাও, অথবা অন্য কেউ গাইতে পারেন, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় করো। এইসব গানের জন্য তিনি ওই দিন বিধানসভা আসবেন, তাই তিনি একটু বক্তৃতা টক্তৃতা করবেন, ওনার ফেসবুক লাইভ হবে।
বাংলা বিপন্ন, বাঙালি বিপন্ন, ভাষা বিপন্ন সব করবে, এগুলো সব মক ছদ্মবেশ। আসল উদ্দেশ্য রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানকে খালা রাখতে চায়। যারা বাংলা ভাষায় কথা বলে, উনিশশো ছেচল্লিশে কলকাতাতে দশ লক্ষ দশ হাজার হিন্দুকে কেটেছিল, যারা নোয়াখালীতে লক্ষ্মী পুজোর দিন পনেরো হাজার হিন্দুকে কেটেছিল, আমার মা সহ তিন কোটি হিন্দু তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে এক কাপড়ে পালিয়ে এসেছিল। যারা তাড়িয়েছিল তারা কিন্তু বাংলাতে কথা বলেই বাংলা ভাষীদের তাড়িয়েছিল, কারণ তারা সকলেই।